শুরু হয়ে গেছে, তাকাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর একদম বিন্দাস আছো আমার মতো।
হ্যাঁ, ওই তো আসছে, সোনা দিদি আসছে।
আমি অনেকদিন পরে এলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম একটা বিয়ের ভিডিও। বিয়ে হচ্ছে আমার জেঠতো দিদির বড় ছেলের বিয়ে, মানে আমার বোনপোর বিয়ে, যেটা ছিল আঠাশে এপ্রিল, অনেকদিন আগে।
ভালো, হ্যাঁ।
আর প্রসঙ্গত বলে দিই, তিরিশে এপ্রিল আমারও বিবাহ বার্ষিকী ছিল, সতেরো বছর। কিন্তু সেদিন আমি কোনো সেলিব্রেট করতে পারিনি, because সেদিন এর বৌভাত ছিল, তাই।
পরিষ্কার। হ্যাঁ, দেখাচ্ছি।
তো যাই হোক, আমি জামালপুর ডিউটি গিয়েছিলাম, ফেরার পর এই দেখো আমি এসেছি এখানে গঙ্গা নেমন্তন্ন করতে। অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, because আমার চাকরি পুলিশে, চলছে ইলেকশন, টাইম একদম পাইনি, আমার হাল বেহাল, সেই কারণে। যাই হোক, আঠাশে এপ্রিলটা আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছিলাম। এটা যেটা দেখছো না, সরি আমি তোমাদেরকে প্রথমে বললাম এটা আঠাশে এপ্রিলের ভিডিও, না আঠাশে এপ্রিলের নয়, এটা সাতাশে এপ্রিলের ভিডিও। আর আঠাশে এপ্রিলটা যেদিন বিয়ে ছিল সেদিন আমি অনেক কষ্ট করে একটা দিন ম্যানেজ করেছিলাম, কারণ বিয়ের জন্য অনেক রকম কাজকর্ম থাকে, তাই জন্য আমাকে ম্যানেজ করতে হয়েছিল। যাই হোক, সাতাশে এপ্রিল আমি ডিউটি করার পর এসেছিলাম এখানে গঙ্গা নেমন্তন্ন করতে। দেখো খুব ভালো ভিডিওতে বোঝা যাচ্ছে না, because অন্ধকার, রাতের বেলায় গঙ্গা নেমন্তন্ন করতে হয়, আর তখন ছিল অনেক, মানে বেশ রাত হয়ে গিয়েছিল, কেন কি আমি ডিউটি গিয়েছিলাম, আর তাই জন্য বোঝা যাচ্ছে না ভিডিও সেরকম কিছু। তাও তোমরা জানবেই গঙ্গা নেমন্তন্ন করতে গেলে আহ কিরকম করতে হয় না করতে হয়, রিচুয়াল তো সবই জানো। আহ যাই হোক, সেটাই করা হচ্ছে। এই দেখতে পাচ্ছ গ্রিন কালারের শাড়ি পরে যেটা, ও উনি আমার জ্যাঠার মেয়ের, এই সরি জ্যাঠার ছোট মেয়ে, তার ছেলের বিয়ে, তার বড় ছেলের বিয়ে। আর বাকি আরো যে সাথে দুজন রয়েছে তারাও আমার দিদি। আহ গোলাপি পিঙ্ক শাড়ি পরে সেও আমার ওই জ্যাঠারই বড় মেয়ে। আর আরেকজন রয়েছে দেখো, সে আমার আর এক জেঠতো দিদি। যাই হোক, আর তোমরা কেমন আছো আমাকে জানিও। আর আমার আমার হাল খুব একটা ভালো নয়, তোমরা দেখেই বুঝতে পারছো, একদম আমার বিচ্ছিরি হাল হয়ে গিয়েছে, কেন কি আহ ইলেকশনের কারণে এত বেশি চাপ, এত বেশি চাপ, যে কারণে উম আমার অবস্থা খারাপ। দেখো দেখেই বুঝতে পারবে, একদম কালো হয়ে গিয়েছি, মানে ট্যান পড়ে গেছে, আর চেহারাও খারাপ হয়ে গেছে। চেহারা খারাপ হয়ে গেছে মিন্স একদম ড্রাই ড্রাই হয়ে গেছে সব স্কিন ফিন, because ভীষণ চাপ, ভীষণ চাপ। আমি তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছিলাম না, যে কারণে এই ভিডিওটা করা তো ছিল, খুব বেশি ভিডিও তখনও করিনি, because আমি ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড ছিলাম, যে কারণে খুব বেশি ভিডিও করতে পারিনি। যেটুকু করেছি সেগুলো রাখা ছিল, আমি ভয়েস দিতে পারছিলাম না। উম আমার ডিউটি করে আসার পরে যদি বা যতটুকু টাইম পাচ্ছিলাম, ব্যাস আমি তো শুয়েই থাকছিলাম, রেস্ট করছিলাম, because ভীষণ ক্লান্ত ছিলাম, ভীষণ। তো চলো আর কি বলবো, দুঃখের কথা।
এবার দেখো এটা নেক্সট দিন আঠাশে এপ্রিল, যেদিন বিয়ে, সেদিন গিয়েছিলাম জল আনতে। সেই যেখানে আমি গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম সেখানেই আবার বিয়ের জল আনতে গেছিলাম সকালবেলায়। এই দেখো, আর খুব ইচ্ছে ছিল যে শাড়ি পরবো, সুন্দর করে সাজবো, কিন্তু সেই বললাম যে এত ক্লান্ত, এত ক্লান্ত যে আর পারিনি। তো আমি একটা গাউন পরেই চলে গিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আমাকে জানিও আমাকে কেমন লাগছে। খুব বাজে লাগছিল আমার, যেহেতু যে আমি শাড়ি পরতে পারিনি, কিন্তু আমার ভালো লাগছিল না, শরীর সাথ দিচ্ছিল না। যাই হোক, এই দেখো আমি এখন জল ভরছি। আহ দুটো কলসিতে জল ভরতে হয়, ছোটটায় এবার বড়টায়। জল ভরাটা একটু ডিফিকাল্টি হয়ে গিয়েছিল, কেননা নিচে প্রচুর বালি ছিল, জল উঠতে চাইছিল না। যাই হোক, এখানে যা রিচুয়াল আছে সেগুলো সব পুরো করার পর দেখো সেগুলোই সব পুরো হচ্ছে। এরপর থেকে আশা করি তোমাদেরকে আবার ভিডিও আমি কন্টিনিউ দিতে থাকবো, চেষ্টা করব। এবার তোমরা তো বুঝতেই পারো যে আমার চাকরিটাই এমন যে সব কোনো কিছুই কিছুই মানে ঠিক থাকে না, হঠাৎ করে কখন কি হয়ে যায় কিচ্ছু বলা যায় না। এবার তারপর এখন ধরো আমি নতুন নতুন প্রমোশনও নিয়েছি, তার জন্য চাপ আরো বেশি। সে যাই হোক, তার মাঝেও আমি চেষ্টা করি তোমাদের সাথে সবকিছুই শেয়ার করার, because তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। কিন্তু তোমরা লাইক কমেন্টস করতে যেন ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পেজটা ফলো করো, প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে, চলো এবার জল ভরা হয়ে গিয়েছে। এই দেখো যে আমাকে কলসিটা দিচ্ছে সে আমার আর এক জেঠতুতো দিদির হাজবেন্ড, মানে আমার আর এক জামাইবাবু। এই যে এবার হচ্ছে গায়ে হলুদ, এর বিয়ে, মানে আমার বোনপো, আহ বড় বোনপোর বিয়ে। এই দিদিরও দুটো ছেলে, বড় ছেলের বিয়ে। এ আমার থেকে খুব বেশি ছোট নয় বুঝলে, চার পাঁচ বছরের ছোট। ছোটবেলায় আমরা একসাথে রান্নাবাটি খেলতাম, ও যখন আসতো মামা বাড়ি তখন একসাথে আমরা রান্নাবাটি খেলতাম। তো একদম বলতে পারো বন্ধুর মতনই, কিন্তু ও ভীষণ শাই, ভীষণ লাজুক, বড় হওয়ার পরে হয়ে গিয়েছে, মানে ভীষণ লাজুক। দেখো মুখ দেখেই বুঝতে পারবে যে ভীষণ লজ্জা পাচ্ছে। যাই হোক, এবার ওকে স্নান করানো হচ্ছে।
এ মাথায় খাবড়াও না।
এ দেখো তত্ত্ব সাজানো হয়েছে, যেগুলো মেয়ের বাড়িতে যাবে। আমার এই বিয়ে বাড়িতে না তত্ত্ব সাজানো দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ। এ দেখো মাছটা, আমার ছেলে এই মাছটাকে দেখে ভেবেছে নকল মাছ। এবার গায়ে হলুদ নিয়ে যাচ্ছে, বিয়ে ছিল আহ বুদবুদে, ও গায়ে হলুদ নিয়ে যাচ্ছে আমার ওই জামাইবাবু আর আমার হাজবেন্ড প্রতাপ আর আমার এই দিদি আর আমার ছোট বোনপো, মানে যার বিয়ে হচ্ছে তার ছোট ভাই। ওরা চারজনা গিয়েছিল গায়ে হলুদ নিয়ে বুদবুদে। বিয়ে বাড়িটা ছিল, উম যারা বর্ধমানে থাকো তারা জানবেই, আর যারা বর্ধমানে থাকো না তাদেরকে বলি, বর্ধমানে উল্লাস জায়গাটায়, উল্লাস নন্দিনী, নন্দিনী কন সরি নন্দিনী কমপ্লেক্সে
কাপড় দিতে হবে, হ্যাঁ।
গায়ে হলুদ নিয়ে চলে গেল। তারপরে বাকি আর যা রিচুয়াল, আমার খালি কথা রিচুয়াল ছিল সেগুলো সব আর ভিডিও করা হয়নি। তারপর এটা হচ্ছে রাতের বেলায়, রাতের বেলায় বিয়ে, মানে মেয়ের বাড়িতে বুদবুদে আমরা সবাই গিয়েছিলাম। দাঁড়াও বৌমাকে দেখাই, এই যে বৌমা, আর বৌমার নামও পায়েল। আমার বৌমাই হচ্ছে, আমি তার শাশুড়ি, তো আমার নামও পায়েল আর এই বউ বৌমার নামও পায়েল। বেশি ভিডিও করা হয়নি, বললামই তোমাদেরকে যে আমি ভীষণ টায়ার্ড ছিলাম। দেখো বিয়ের দিনও রাতের বেলায় আমি শাড়ি পরতে পারিনি, আমার ভালোই লাগছিল না, শুধুমাত্র এত বেশি টায়ার্ড ছিলাম সে কারণে। আর তারপর মনে আমার পরে মনে হয়েছে যে আমি শাড়ি পরিনি, ভালো করেছি। আসার সময় বুদবুদ থেকে আসার সময় রাতের বেলায় এত রাস্তায় জ্যাম ছিল, ওই বুদবুদ থেকে বর্ধমান আসতে ম্যাক্সিমাম এক ঘন্টা টাইম লাগে, সেখানে আমাদের তিন ঘন্টা টাইম লেগেছে শুধুমাত্র জ্যামের কারণে। দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম মানে নাজেহাল হয়ে গিয়েছিলাম। আর তার পরের দিন ছিল আমার ডিউটি। এ দেখো এটা বৌভাতের দিন, বৌভাতের দিনও বেশি ভিডিও করা হয়নি, কেননা ওই দিনও আমার সারা দিন ডিউটি ছিল, আমি রাতে জাস্ট এসেছি। ওকে টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। Love you.